জানাচ্ছি শুরুতে কিছু শুভেচ্ছামূলক কিছু বলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ মিজান সাহেব। আসসালামু আলাইকুম। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আপনারা যে কাজটা করবেন সেটার একটা প্রশিক্ষণ এক মাস। আমি বাংলাদেশ ব্যাংকের মাননীয় ডিরেক্টর স্যার নজরুল ইসলাম স্যার উপস্থিত আছেন, আরও একজন কর্মকর্তা উপস্থিত আছেন, ওনারা ঢাকা থেকে আসছেন। এটা মূলত এডিবির একটা ফান্ড, সেই ফান্ডটা ব্যাংকের মাধ্যমে এবং বাংলাদেশ ব্যাংকের অর্থায়নে, বাংলাদেশ ব্যাংকে এডিবির যে ফান্ডটা এটা আপনার অর্থায়ন করছে এবং এই ফান্ডটা কিভাবে প্রপার ইউটিলাইজ করা যায়। আপনারা এই যারা ক্ষুদ্র উদ্যোক্তা তারাই কিন্তু দেশটাকে এগিয়ে নিচ্ছেন আমি বিশ্বাস করি। আর আমাদের দেশের বড় বড় যারা শিল্পপতি, যাদের আমাদের শিল্পে অনেক তাদের অবদানও আছে, আবার কারো কারো কিছু নেতিবাচক দৃষ্টান্ত আছে, সেটা আপনারা কম বেশি জানেন। আর এই যে উদ্যোক্তা উন্নয়ন, উদ্যোক্তারা কিভাবে কাজ করবে এবং তাদের উন্নয়নে আমরা কি করতে পারি, মোটামুটি এক মাস ধরে এই অফিসে আপনারা থাকবেন এবং আমরা যারা আপনারা সবাই উপস্থিত হয়েছেন সবাইকেই হয়তো আমরা সুযোগ দিতে পারবো না। আমরা 25 জনকে সিলেক্ট করছি, তাই তো? আমরা 25 জনকে সিলেক্ট করবো। বাংলাদেশ ব্যাংকের স্যাররা আছেন, ওনারা আপনাদের সঙ্গে কথা বলবেন। তবে আমি আমার একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি যখন খুলনা ডিজিএম হিসেবে ছিলাম তখন আমি দুইবার এখানে নারী উদ্যোক্তা সম্মেলন করছিলাম। আমি জানি না কেউ উপস্থিত আছেন কিনা এখানে। আমি ওখানে ওই নারী উদ্যোক্তাদের মধ্যে 7 জনকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলাম, যে হয়তো কোনোটা 4 লাখ 5 লাখ এরকমের। এবং তারা কিন্তু খুব উদ্যোক্তা হিসেবে, অন্তত নারী উদ্যোক্তারা অনেক ভালো। আমাদের পুরুষের চেয়ে যারা নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তারা কিন্তু আসলে অনেক ভালো। এবং নারীরা কিন্তু টাকা নিয়ে টাকা জমা দিতে হবে। হ্যাঁ, আমি নাটোরে যখন জোনাল হেড ছিলাম তখন হচ্ছে অগ্রণী ব্যাংকের একটা প্রজেক্ট আছে, একটা প্রোডাক্ট আছে অগ্রণী, নারী অগ্রণী, নারী অগ্রণী। আমি 57 জনকে ওখানে ফাইন্যান্স করছিলাম 5 লাখ টাকা করে। এবং মজার ব্যাপার হচ্ছে লোনগুলো সবই রেগুলার আছে এবং তারা ঋণগুলো নিচ্ছেন, নবায়ন করছেন নির্দিষ্ট সময় এবং আবারও ঋণ নিচ্ছেন। সে কারণে নারী উদ্যোক্তা আর পুরুষ যারা, হয়তো নারী এবং পুরুষ সমন্বয়ে তো আমাদের এই সমাজ এগিয়ে যাচ্ছে, আমাদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে, তাই না? তা সে কারণে যে কোনো নারীর যে উন্নয়নে একজন পুরুষও থাকে এবং পুরুষের উন্নয়নে একজন নারীর অবদান থাকে, তাই না? তো অবশ্যই নারী পুরুষ সমন্বয়ে কবি নজরুলের সেই কথা, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, তাই না? তা সে কারণে নারী, হ্যাঁ হ্যাঁ
সমকালে একা পাইলে বোধহয় পুরুষের তরবারি।
তরবারি।
অর্ধেক করে আছে নারী, অর্ধেক নারী নয়। আচ্ছা, সেটাই আমরা চাই যে নারী এবং পুরুষ আমরা সম্মিলিতভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাই। আমরা আশা করছি যে এই যে নারী উদ্যোক্তা যে উন্নয়ন, এই প্রশিক্ষণে আপনাদের এই একটা মাস প্রশিক্ষণ ইনশাল্লাহ ভালো হবে এবং আপনারা অনেক কিছু শিখবেন এবং আগামীর অগ্রযাত্রায় বাংলাদেশের অগ্রগতিতে আপনাদের অবশ্যই অবদান থাকবে। এবং আমি অগ্রণী ব্যাংকের একজন জিএম হিসেবে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, যারা ভালো করবেন তাদের পরবর্তীতে আপনাদের হচ্ছে অর্থায়নে আমরা অবশ্যই সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ।